নমস্কার সবাইকে, কুশি কাটার বেসিক ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব সিঙ্গেল ক্রোশেট, এসসি, এসসি অথবা সিঙ্গেল ক্রোশেট। তার সঙ্গে আমরা স্লিপ স্টিচ করাটাও শিখে নেব। সিঙ্গেল ক্রোশেট করার আগে আমরা স্লিপ স্টিচ করাটা শিখে নেব। কুশি কাটার যে কোনো কাজে আমাদের বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে চেইন করা। চেইন আমাদের করতেই হবে, চেইন ছাড়া কুশি কাটার কাজ অসম্পূর্ণ। তো এর আগের ক্লাসে আমরা চেইন করা শিখেছিলাম, তো আজকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। চেইন করার জন্য আমাদের প্রথমে সুতোটাকে এভাবে ধরে হুকটাকে এভাবে নিয়ে আমরা এভাবে একটি নট করে নেব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। সুতোটাকে এভাবে ধরে আমরা চাইলে হাত দিয়েও করতে পারি। আমি এর আগে ক্লাসে হাত দিয়ে দেখিয়েছিলাম, কিন্তু আজকে আমরা দেখাবো হুক দিয়ে। হুক দিয়ে কিভাবে নট করতে হয়। হুকটাকে এভাবে নিয়ে সুতোটাকে এভাবে টেনে বের করে আনবো। হয়ে গেল আমাদের নট। এবার আমরা চেইন করে নেব। আমরা প্রথমে স্লিপ স্টিচ করব। প্রথমে স্লিপ স্টিচ করা দেখিয়ে দেব, তারপর আমরা সিঙ্গেল ক্রোশেটে যাব। স্লিপ স্টিচ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যেটা নাকি আমাদের যে কোনো কাজ মানে কুশি কাটার যে কোনো কাজ শেষ করার জন্য আমাদের প্রয়োজন হয়। তো স্লিপ স্টিচ করা দেখে নেব। আমরা প্রথমে চেইন করে নেব। আমি এখানে কয়েকটি চেইন করে নিচ্ছি। আমি খুব বেশি চেইন করব না, কয়েকটি করব। এখানে আমরা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আরেকটা করে নিই, আট। আটটি চেইন করে নিলাম। এবার স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করার জন্য এই যে আমরা আটটি চেইন করেছি, প্রত্যেকটি চেনের এগুলো হচ্ছে এক একটি ঘর, এগুলো এক একটি ঘর।
তো এই ঘরগুলো আর এই যে হুকের সঙ্গে যে সুতোটা আছে, হুকের সঙ্গে যে সুতোটা আছে, এই সুতোটার একদম নিচে, এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে সুতোটার একদম নিচের যে ঘর, সেই ঘরটিতে আমরা কোনো কাজ করব না। এই ঘরটি বাদ দিয়ে আমরা পরের ঘরে কাজ করব। আমাদের সিঙ্গেল ক্রোশেট আমরা যখন করব তখনও আমাদের তাই করতে হবে, আর এখন আমরা স্লিপ স্টিচ করব, আমাদের এখনও তাই করতে হবে। আমরা কিন্তু এই যে সুতো লাগোয়া যে ঘরটি, এই ঘরটিতে আমরা কোনো কাজ করব না, এই ঘরটিকে বাদ দিয়ে আমরা কাজ করব। এই ঘরটি বাদ দিয়ে পরের ঘরটি, এই যে পরের ঘরটি, পরের ঘরে এখানে আমরা কাজ করব। তো আমরা হুকটিকে, এটা এইভাবেই থাকবে, এটা কিন্তু বেরিয়ে আসবে না, এই সুতোটা এভাবেই থাকবে। এটাকে বলে লুপ। এই যে সুতোটা, এই ঘরটাকে বলে লুপ। তো আমরা প্রথম ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে হুকটিকে ঢুকিয়ে নিয়ে সুতোটাকে টেনে নিয়ে আসব। আমরা বললাম যে এটা ছিল লুপ। এই লুপটা এখানে প্রথমে একটি লুপ ছিল, এখন কয়টি লুপ হলো? একটি, দুটি, দুটি লুপ তৈরি হয়ে গেল। তো আমরা দুটি লুপ, দুটি লুপের মধ্যে প্রথম যে লুপটি, তার ভিতর দিয়ে দ্বিতীয় লুপটিকে টেনে বের করে আনব। এটাই হচ্ছে আমাদের স্লিপ স্টিচ। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এই ঘরটাতে আমরা কাজ করলাম, এই ঘরটাতে আর কাজ করব না। পরের ঘরটিতে হুকটিকে ঢুকিয়ে সুতোটাকে টেনে আনব। যখন আমরা সুতোটাকে টেনে আনবো আমাদের খেয়াল রাখতে হবে এই সুতোটা যেন খুব বেশি টাইট অথবা খুব বেশি লুজ না হয়, তাহলে আমাদের অসুবিধা হয়ে যাবে কাজ করতে। আবারও আমরা দুটি লুপ করে নিলাম। এখন প্রথম লুপের ভেতর দিয়ে দ্বিতীয় লুপটিকে টেনে বের করে আনব, স্লিপ স্টিচ। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা দুই নাম্বার ঘর করে নিলাম। এখন আমরা এই ঘরে আর কাজ করব না, পরের ঘরে আবার চলে যাব। এখানে আমরা তিনটি স্লিপ স্টিচ করে নিলাম। আমি এক এক করে সবগুলো করে নিচ্ছি।
হয়ে গেল আমাদের স্লিপ স্টিচ করা। আমরা এখন সুতোটাকে এভাবে টেনে একটু লম্বা রেখে এখান থেকে কেটে দেব। কেটে এই যে সুতোটা, এটাকে টেনে এরকম করে বের করে দেব, টেনে শক্ত করে দেব। এখন আর এটা খোলার ভয় নেই, এটা এখন আর কোনোভাবেই খুলে যাবে না। আমরা যখন কোনো কাজ করব, আমাদের এই যে সুতোগুলো বেরিয়ে থাকবে, তখন আমাদের এই সুতোগুলোকে এই রকম উলের বা মোটা সুতোর জন্য এরকম সুই পাওয়া যায়, তখন আমরা এই সুতোগুলোকে এই সুইয়ের মধ্যে ঢুকিয়ে নিয়ে আমরা এইভাবে পেছনে টেনে নিয়ে আসব। এনে আমরা যে কোনো ঘর দিয়ে এক এক করে সুতোগুলোকে টেনে টেনে ভিতরে নিয়ে চলে যাব। তাহলে আমাদের সুতোটা বেরিয়ে থাকবে না, আর এই জায়গাটায় কাটাও যাবে না। এই জায়গায় কেটে দিলে আমাদের সুতোটা এদিক দিয়ে বেরিয়ে আসবে। তো এইভাবে করে দিলে সুতোটা বেরিয়ে আসার কোনো ভয় থাকবে না, একদম সিকিওর হয়ে যাবে। খুলে গেল, আমি আবারও দেখাচ্ছি। এগুলো খুব বেসিক জিনিস, এগুলো আমাদের জানতে হবে, তাহলেই আমরা পরবর্তীতে যখন যে কোনো কাজ করব তখন আমাদের সুবিধা হবে। তো এক এক করে আমি ঢুকিয়ে দিলাম। আমি আর এটা আর করে দেখাচ্ছি না। আমরা এখন মূল কাজ সিঙ্গেল ক্রোশেট, সিঙ্গেল ক্রোশেটে চলে যাব। আরও যদি আমরা এটাকে আরও লম্বা করি, এই যে স্লিপ স্টিচটা করলাম, এটাকে যদি আমরা আরও একটু বড় করতে চাই তাহলে এই যে এরকম হবে। এটা আমাদের যে কোনো কাজ বন্ধ করার ক্ষেত্রে, পাড়ের ক্ষেত্রে, বর্ডারের ক্ষেত্রে অনেক কাজেই লাগবে স্লিপ স্টিচ। তো এখন আমরা করে নেব সিঙ্গেল ক্রোশেট। সিঙ্গেল ক্রোশেট, এই স্টিচটাকে বলে সিঙ্গেল ক্রোশেট। আমরা এখন করে নেব। তো আমি প্রথমেই বলেছি যে কোনো কাজ শুরুর ক্ষেত্রে আমাদের ফার্স্টে চেন করে নিতে হবে।
চেইন করার জন্য আমি আবার একটি নট করে নেব। আর আমাদের প্রত্যেকটি ক্লাসে চেইন করা অবশ্যই থাকবে, চেইনটা থাকবেই, কারণ চেইন দিয়েই আমাদের যে কোনো কাজ শুরু করতে হবে। এছাড়াও ম্যাজিক রিং দিয়েও করা যায়, কিন্তু এখন আমাদের শুরুতে চেইন দিয়েই করা হবে। আমি পরের পরবর্তী ক্লাসে ম্যাজিক রিং কিভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিব। আমরা নট করে নিয়েছি, এবার আমরা চেইন করে নিব। আমি এখানে একুশটি চেইন করে নিচ্ছি, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ। আমি একুশটি চেইন করে নিলাম। আপনারা যখন চেইনগুলো করবেন তখন খুব বেশি লুজ অথবা খুব বেশি টাইট করবেন না, তাহলে কাজের সময় অসুবিধা হবে। তো আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে আমরা চেইন করলাম, চেইনের এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা ঘর, এগুলো হচ্ছে চেইনের ঘর। এই ঘরগুলোর মধ্যেই আমরা এক এক করে কাজ করব। তো এইখানেও একই রকমভাবে আমরা একুশটি চেইন করে নিলাম। আপনারা চাইলে এর চেয়ে বেশি অথবা কম করতে পারেন। তো সিঙ্গেল ক্রোশেট করার জন্য আমাদের প্রথমে চেইন করে নিতে হবে। চেইন করে নেওয়ার পরে আমাদের এই লুপ, হুকের সঙ্গে যে লুপটি আছে সেই লুপের নিচের যে ঘরটি, একদম দেখুন একদম নিচের যে ঘরটি, এই ঘরটিতে আমরা কাজ করব না, এই ঘরটিকে বাদ দিয়ে পরের ঘর থেকে কাজ করব। এই ঘরটিতে কোনো কাজ করব না, একটি ঘর বাদ দিয়ে আমরা পরের ঘর থেকে কাজ করব। তো আমরা এইভাবে দ্বিতীয় ঘরে হুকটিকে ঢুকিয়ে নিয়ে সুতোকে টেনে আনব। সুতোকে টেনে আনলে আমাদের দুটো লুপ হয়ে যাবে। এই দুটো লুপের মধ্য দিয়ে এই সুতোটাকে এই যে এইভাবে, আবারও দেখিয়ে দিচ্ছি, এইভাবে টেনে বের করে আনবো। হয়ে গেল আমাদের সিঙ্গেল ক্রোশেট। এইভাবে আমরা এক একটি ঘরে করে নেব। এখন দেখুন এখানে যে ঘরটিতে আমরা কাজ করলাম এই ঘরটিতে আমরা কিন্তু করব না, তার পরের ঘরে আমরা কাজ করব। আমরা এখন এই ঘরটিতে কাজ করব। এই ঘরটিতে আমরা কাজ করেছি, এই ঘরটিতে এখন আমরা কোনো কাজ করব না, তার পরের ঘরটিতে কাজ করব।
পরের ঘরে একই রকমভাবে হুকটিকে ঢুকিয়ে নিয়ে আমরা সুতোটাকে এভাবে টেনে বের করে আনব। আমরা একটি একটি করে সবগুলো ঘর এভাবে করে নেব। আমি একটু আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। ঘরের মধ্যে হুকটিকে ঢুকিয়ে সুতোটাকে এই জায়গাটি দিয়ে ধরে আস্তে করে টেনে আনবো। আনার পর এইভাবে সুতোটাকে টেনে বের করে আনবো। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও করতে করতে সব ঠিক হয়ে যাবে। নতুন নতুন যে কোনো কাজই আমাদের একটু অসুবিধে হয়, কিন্তু আমরা যখন সেটাকে নিয়মিত করতে থাকি আমাদের সেটা খুব বেশি অসুবিধা তখন আর হয় না। এই সুতো ধরাটাও প্রথমে একটু অসুবিধা মনে হবে, কিন্তু আস্তে আস্তে এটা আমাদের হাতে চলে আসবে। আমি এক এক করে সবগুলো ঘর করে নিচ্ছি। এইভাবেই সবগুলো ঘর করে নিয়ে আমি আসছি। আমি সবগুলো ঘর করে নিয়েছি। এখন আমরা শেষের ঘরটি করে নেব। একই রকমভাবে আমরা শেষের ঘরটি করে নেব। একই রকমভাবে হুকটিকে ঢুকিয়ে নেব, সুতোটাকে টেনে আনবো, দুটো লুপ তৈরি হবে, লুপের মাঝখান দিয়ে ওই সুতোটাকে টেনে বের করে আনবো। হয়ে গেল আমাদের সিঙ্গেল ক্রোশেট। এইবার আমরা আমি এই সুতোটাকে কেটে দিচ্ছি, এটা অসুবিধা হচ্ছে। এইবার আমরা যখন কাজটিকে এদিক দিয়ে বাড়াবো, যে কোনো কাজ আমরা যখন বাড়াবো তখন কিভাবে করব, এই যে ঘরগুলোকে আমরা এক এক করে বাড়িয়ে নেব, তখন আমরা এরকম করে নেব। তখন আমরা শেষ যে ঘর করার পরে এক একটি চেইন করে নেব। একটি চেইন করে নিলাম। চেইন করে নিয়ে আমাদের আমরা এইভাবে কাজ করছিলাম, এখন আস্তে করে এইটাকে এভাবে ঘুরিয়ে নেব।
এইভাবে ঘুরিয়ে নেওয়ার পরে সুতোটাকে, এই যে সুতোটা, এটাকে এই পিছন দিয়ে এইদিকে টেনে নিয়ে আসব, তাহলে আমাদের বুঝতে এবং কাজ করতে সুবিধা হবে। একইভাবে এই লুপটির সঙ্গে যে ঘরটি, সেই ঘরটি মানে প্রথম যে ঘরটি, এই ঘরটিতে আমরা কোনো কাজ করব না। এই ঘরটিকে বাদ দিয়ে আমরা আরেকটি জিনিস লক্ষ্য করবেন, আমরা যখন চেইন করেছিলাম আমরা যখন চেইন করেছিলাম তখন এরকম ঘর হয়েছিল। ফার্স্ট যে চেইন করলাম, এখনও দেখুন চেইনের মতন আবার ঘর তৈরি হয়ে গেছে। আমরা এই ঘরগুলোতেই এক এক করে কাজ করব, এই ঘরগুলোতেই এক এক করে কাজ করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাজ করার পরে আমাদের ঘর তৈরি হয়ে যায়। এই ঘরগুলোতে এক এক করে কাজ করে নেব। আমি নিচের সুতোটাকে কেটে নিয়েছি, আমার বোঝাতে অসুবিধা হচ্ছে জন্য, আপনারা কিন্তু কাটবেন না, আপনারা আগেই কাটবেন না, এটা পরে আমি দেখিয়ে দেব কিভাবে কি করতে হয়। প্রথম ঘরটি বাদ দিয়ে একইভাবে দ্বিতীয় ঘরে ঢুকিয়ে নিয়ে সুতোটাকে টেনে আনবো, আবারও দুটো লুপ তৈরি হবে। এবার হুক দিয়ে সুতোটা টেনে বের করে আনবো। এক এক করে আমরা সবগুলো ঘরে করে নেব। আমরা যখন করব তখন দেখুন এখানে একটি করে ছিদ্র তৈরি হবে। যখন আমরা সিঙ্গেল ক্রোশেটের কাজ করি আমাদের একটি করে ছিদ্রর মতন তৈরি হয়। এটার মানে আমাদের সিঙ্গেল ক্রোশেটটি একদম ঠিকঠাক হচ্ছে। অনেকটা ফ্লাওয়ার মোটিফে হয়, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। টেনে এনে সুতোটাকে এইভাবে বের করে নেব। এখানে কিন্তু আমরা এই দিকের কোনো ঘরে ঢুকাবো না, এই যে দুটো ঘর তৈরি হয়েছে এই দুটো ঘরের মধ্য দিয়ে ঢুকাবো, এই দুটো ঘরের শুধুমাত্র এই ঘরগুলোতেই করব। ভালো করে লক্ষ্য করবেন তাহলেই বুঝতে পারবেন। আমি চেষ্টা করছি যতটা সহজভাবে বোঝানো যায়, কিন্তু তোর তারপরেও যদি আপনাদের একটু অসুবিধে মনে হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। এইভাবে প্রত্যেকটি ঘরে একটি একটি করে আমরা করে নেব। এইভাবে এক এক করে সবগুলো ঘর আমি করে নিচ্ছি।
আমি শেষের ঘরগুলো করে নেব একই রকমভাবে, সুতোটাকে টেনে এনে বের করে নেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমার উৎসাহ বাড়বে আর আমি তাহলে আরও নতুন নতুন কাজের ভিডিও নিয়ে আসতে পারবো। যেহেতু আমি নতুন ভিডিও বানাচ্ছি তাই আমার ভুল ত্রুটিগুলোকে আপনারা ক্ষমা করে দেবেন। দেখুন এইটা যেরকম ঠিক একই রকমভাবে হচ্ছে। আমরা যদি এই কাজটাকে আরও বাড়াই তখন এরকমই হবে। বোঝার জন্য আমি আরেকটি করে নিয়ে এসেছি, এটা আমার আগেরই করা ছিল, আপনারা দেখুন। আমরা চাইলে আরও বাড়াতে পারি অথবা ছোটও করতে পারি। তো যদি আপনারা লম্বা এভাবে বাড়াতে চান তাহলে চেনের সংখ্যাটা বেশি নেবেন। আমি যেমন একুশটি চেন নিয়েছি, আপনারা তিরিশটি অথবা পঁয়ত্রিশটি, যার যতটুকু দরকার সে ততটুকুই চেন নেবেন। তো প্রথম প্রথম এভাবে ছোট ছোট করে নেবেন, তাহলে উলও বেশি নষ্ট হবে না আর আমাদের বুঝতেও সুবিধা হবে। যখন আমাদের হাতটা পাকা হয়ে যাবে, হাতে চলে আসবে, তখন আমরা বড় কিছু বানাবো, তখন এরকম বানাবেন। এর চেয়েও বড়, অনেক বড়, আপনারা যতটা বাড়াতে চান। তো এগুলো হচ্ছে বেসিক জিনিস, single crochet, double crochet, half double crochet, triple crochet, কুশি কাটার কাজে এগুলো হচ্ছে বেসিক জিনিস। এই জিনিসগুলো আমাদের জানতেই হবে। এই স্টিচগুলো না জানলে আমরা কুশি কাটার কাজ করতে পারবো না। যে কোনো ফুল বানাতে, ব্যাগ বানাতে, আসন তৈরি করতে এগুলো আমাদের দরকার হবে। তো আমরা যদি এটাকে আরও ঘর করি তাহলে আমাদের একই রকমভাবে এখানে আবার একটি চেন করে নিতে হবে। আমরা যখনই একটা করে ঘর বাড়াবো আমরা এভাবে চেন করে নিয়ে তারপর কাজটাকে এভাবে উল্টে দিয়ে সুতোটাকে এভাবে ধরে একটি ঘর বাদ দিয়ে আবার করে নেব। তো এখানে আমাদের টোটাল কয়টি ঘর হয়েছে দেখাচ্ছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। আমি একুশটি চেইন নিয়ে কাজ শুরু করেছিলাম। যেহেতু আমাদের কাজের জন্য একটি করে ঘর বাদ দিতে হয়, যেমন আমি যদি কাজটা বাড়াই, এখানে কাজটাকে যদি আরেক ঘর তৈরি করি তাহলে আমাদের এই ঘরটা বাদ দিতে হবে, এই ঘর থেকে করতে হবে। তো এই একটি চেন এভাবে বাদ যায়। তো আমরা যদি কুড়িটি ঘর করে কাজ করতে চাই তাহলে আমাদের একুশটি চেন নিতে হবে। আমরা যদি দশটি ঘর করে কাজ করতে চাই তাহলে আমাদের এগারোটি চেন নিতে হবে। আর আমরা যদি পঁয়ত্রিশটি ঘর করতে চাই তাহলে আমাদের ছত্রিশটি চেন নিতে হবে। এইভাবে একটি করে চেন বাদ যাবে, আপনারা একটি করে চেন বেশি নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের যদি আমার কাজ ভালো লাগে, আবারও বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।